আল্লাহ তাআলা বলতেছে যে কিয়ামতের ময়দানে কে তোমরা ভয় করো কেন?
আল্লাহ তাআলা বলতেছে কিয়ামতের ময়দানে তোমরা ভয় করো,
সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। সেদিন তোমাদের প্রত্যেকের তোমাদের নেক আমলগুলো তোমাদেরকে দেওয়া হবে, সেদিন তোমাদের প্রতি কোনো সামান্য পরিমাণ জুলুম করা হবে না।
সেদিন তোমাদের প্রত্যেকের তোমাদের আমল তোমাদেরকে দেওয়া হবে, সেদিন তোমাদের প্রতি সামান্য জুলুম করা হবে না।
সুতরাং তুমি দুনিয়াতেই যে ভালো কাজ করবা এর ফল তুমি ওই আখিরাতে হাশরের ময়দানে বান্দা তোমাকে দেওয়া হবে।
সুতরাং দুনিয়াতেই যে ভালো কাজ করবা এর ফল ওই আখিরাতের বান্দা তোমাকে দেওয়া হবে।
আল্লাহ রাব্বুল আলামিন কথাটি কোরআনুল কারীমের সূরা হামিম সাজদা 46 নম্বর আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন।
কথাটি কোরআনুল কারীমের সূরা হামিম সাজদা 46 নম্বর আয়াতে কারিমার ভিতরে তুলে ধরেছেন।
রব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসা ফাআলাইহা ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ।
রব্বুল আলামিন
রব্বুল আলামিন বলেন, যে বান্দা আমলে সালেহা করবে, ভালো কাজ করবে, কোন বান্দা যখন ভালো কাজ করে, নেক আমল করবে, এই আমলটা ওই বান্দার জন্যই হবে। ওমান আসা ফাআলাইহা, আর যে ব্যক্তি কোনো গুনাহের কাজ করবে, আল্লাহর নিষেধকৃত কোনো কাজে শামিল হয়ে যাবে। যে বান্দা আল্লাহর হুকুম মানবে না, কোন গুনাহের কাজের ভিতরে শামিল হয়ে যাবে। রব্বুল আলামিন বলেন, ওমান আসা ফাআলাইহা, আর এই গুনার বোঝা ওই বান্দাকে বহন করতে হবে, মানে এই গুনাহের শাস্তি ওই বান্দাকে কিয়ামতের ময়দানে পাওয়া লাগবে। রব্বুল আলামিন বলেন, ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, আপনার রব তো কোন বান্দার প্রতি তিনি জুলুম করেন না। তাহলে দুনিয়ায় যদি আমরা আমলগুলো ভালো করি, তাহলে কিয়ামতের ময়দানে ভালো ফলাফল পাওয়া যায়। আর যদি দুনিয়ায় আমল খারাপ হয়, হাশরের ময়দানে বান্দার শাস্তির জন্য প্রস্তুত থাকা লাগবে, ঠিক না ঠিক বলেন? তাহলে দুনিয়ায় কি আমরা ভালো কাজ করতে চাই নাকি গুনাহের ভিতরে থাকতে চাই বলেন?
থাকতে চাই বলেন, লাগবে কি লাগবে না বলেন?
ভালো কাজ করা লাগবে কি লাগবে না বলেন? ভালো কাজ করলে আল্লাহর কাছে পুরস্কার পাওয়ার আশা করা যায়।
পাওয়ার আশা করা যায়।
পরীক্ষায় যেমন ভালো রেজাল্ট করলে ওস্তাদরা তাকে বাবা দেয়, পুরস্কারের আয়োজন করে।
তাকে বাবা দেয়, আয়োজন
রব্বুল আলামিনেরও কোনো বান্দা যদি দুনিয়ায় আল্লাহর গোলামি করে, রব্বুল আলামিন ওই বান্দার জন্য জান্নাত নামের নিয়ামত পুরস্কার রেখেছেন।
বান্দা
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কথাটা আমার নয়, রব্বুল আলামিন নিজেই কোরআনুল কারীমের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা লোকমানের 8 এবং 9 নম্বর আয়াতে কারীমার ভিতরে বলেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করো, তোমরা যদি আমি আল্লাহর দাসত্ব করো, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, বান্দা শুনো তোমার কি লাভ হবে?
আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের 8 ভিতরে বলেন, গোলামি করো, যদি আমি আল্লাহর দাসত্ব, যদি আমি আল্লাহর ইবাদত
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য কি পুরস্কার রেখে দিয়েছি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য
রব্বুল আলামিন সূরা লোকমানের 8 এবং 9 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন নাঈম।
আয়াতের
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে আমলে সালেহা করেছে। আমলে সালেহা মানে কি? নামাজ আদায় করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, ফরজ বিধানগুলো আদায় করেছে, ওয়াজিব বিধানগুলো আদায় করেছে, আল্লাহর নিষেধকৃত কাজগুলো থেকে বিরত থেকেছে। যে কাজের জন্য রব্বুল আলামিন আদেশ দিয়েছে, বান্দা ওই কাজগুলো করেছে, রব্বুল আলামিন ওই বান্দার জন্য পুরস্কারের এক নাম্বার ঘোষণা করলো, লাহুম জান্নাতুন নাঈম। আল্লাহ পাক বলেন, আমার ওই বান্দার জন্য নিয়ামত ভরা জান্নাত তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি।
বলেন, আমার ওই বান্দার নিয়ামত ভরা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ বলেন। যে ব্যক্তি দুনিয়াতে ঈমান আনার পরে আমলে সালেহা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার ওই বান্দাকে আমি নিয়ামত ভরা জান্নাত দান করব।
সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে ঈমান আনার পরে আমলে সালেহা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে আমার ওই বান্দাকে আমি নিয়ামত ভরা জান্নাত দান করব।
জান্নাতের ভিতরে এমন কোন নাচ নিয়ামত নাই যেটা জান্নাতে থাকবে না।
এমন কোন নিয়ামত নাই যেটা জান্নাত।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ।
জান্নাতটা কেমন হবে, জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে দিয়েছেন।
জান্নাতটা কেমন হবে? জান্নাতের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে দিয়েছেন।
জান্নাতটার তল দিয়ে রব্বুল আলামিন দুধের নহর তৈরি করে দিবে, শরবতের নহর তৈরি করে দিবে, দুধের নহর তৈরি করে দিবে।
জান্নাতটার দিয়ে রব্বুল আলামিন তৈরি করে দিবে, শরবতের নহর তৈরি করে দিবে, নহর তৈরি করে দিবে।
জান্নাতি মানুষগুলো দুনিয়ার মানুষের মতো হবে না।
জান্নাতি মানুষগুলো দুনিয়ার মানুষের মতো হবে না।
দুনিয়ার মানুষের খাবারের প্রয়োজন হলে একজনকে মুখ দিয়ে তাকে বলা লাগে ওই খাবারটা আমাকে এনে দাও।
দুনিয়ার মানুষের খাবারের প্রয়োজন হলে একজনকে মুখ দিয়ে তাকে বলা লাগে খাবারটা আমাকে এনে দাও।
কিন্তু জান্নাতের ভিতরে জান্নাতীদের অবস্থা এমনটা হবে না, বরং জান্নাতীরা শুধু মনে মনে কল্পনা করবে আমার ওই দুধের, আমার ওই শরবতটা খেতে মনে চেয়েছে।
জান্নাতের বরং জান্নাতীরা শুধু মনে মনে করবে, আমার দুধের, আমার ওই শরবতটা খেতে মনে চেয়েছে।
আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাবে, শুধু মনে মনে বলবে ওই পাখিটা আমার খেতে মনে চেয়েছে।
আকাশ দিয়ে একটা পাখি উড়ে যাবে, শুধু মনে মনে বলবে ওই পাখিটা আমার খেতে মনে চেয়েছে।
মনে মনে কল্পনা করার দ্বারা রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওই পাখিটাকে ভুনা বানাইয়া ওই জান্নাতি বান্দার মুখের মধ্যে এনে দিবে।
মনে মনে কল্পনা করার দ্বারা রব্বুল আলামিন গুনাহ বানাইয়া ওই
সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা চাই না চাই বলেন?
সুবহানাল্লাহ। এই জান্নাত আমরা চাই না চাই বলেন?
তাহলে জান্নাত পাওয়া যাবে কিসের বিনিময় বলেন?
তাহলে জান্নাত পাওয়া যাবে কিসের বিনিময় বলেন?
আল্লাহ বলেছে ওয়া আমিলুস সলিহাত, আমলের বিনিময়।
আল্লাহ বলেছে আমলের বিনিময়।
ইমানের পরে বান্দা যখন আমল করবে, এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা কি দান করবে?
ইমানের পরে যখন আমল করবে, আল্লাহ তাআলা কি দান করবে?
জান্নাত দান করবে। এই জান্নাত আমরা চাই কি চাই না বলেন?
জান্নাত দান করবে। আমরা চাই কি চাই না বলেন?
কে না চায় যে আমি জান্নাত চাই না?
কে না চায় যে আমি জান্নাত চাই না?
এরকম আছে পৃথিবীর কোনো মানুষ?
আছে পৃথিবীর কোন মানুষ?
সকলেই জান্নাত চায়। তো জান্নাত শুধু চাইলেই হবে না, জান্নাত পাইতে হলে সে আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে।
সকলেই জান্নাত চায়। চাইলেই হবে না, জান্নাত পাইতে হলে সে আল্লাহর গোলামি করা লাগবে, আল্লাহর দাসত্ব করা লাগবে।
ঠিক না বে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলে? ঠিক না ঠিক?
তাহলে রব্বুল আলামিন এক নাম্বার বললেন যে বান্দা ঈমান আনার পরে আমলে সালেহা করবে, ওই বান্দাকে রব্বুল আলামিন নিয়ামত ভরা জান্নাত দান করবে।
তাহলে রব্বুল আলামিন এক নাম্বার বললেন, ঈমান আনার পরে আমলে সালেহা করবে, ওই বান্দাকে রব্বুল আলামিন নিয়ামত ভরা
আচ্ছা বলেন তো, এই জান্নাতটা কি ওই রকম হবে নাকি যে কিছুদিন হয়ে গেল এখন যাও জান্নাত থেকে বের হয়ে যাও?
আচ্ছা বলেন তো, এই জান্নাত ওই রকম হবে নাকি থেকে বের হয় না, এমন হবে না।
না, এমন হবে না। যারা জান্নাতি হয়ে যাবে এই মানুষটা চিরকাল ওই জান্নাতে থাকবে, আর কোনোদিনও জান্নাত থেকে তাকে বের করা হবে না।
জান্নাতি হয়ে যাবে, থেকে বের
আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালিদিনা ফিহা ওয়াদাল্লাহি হাক্কা।
বলেন
জান্নাতীদেরকে যখন একবার জান্নাতে প্রবেশ করানো হবে, আর ওই জান্নাতি বান্দাটাকে জান্নাত থেকে বের করা হবে না।
যখন একবার আর ওই জান্নাতটাকে জান্নাত থেকে বের করা
ওয়াদাল্লাহি হাক্কা, আর এই ওয়াদাটাই হলো আমার আল্লাহ।
আর এই
ওয়াদা কার? আল্লাহ বলেছে যারা একবার জান্নাতে প্রবেশ করবে এদেরকে আর জান্নাত থেকে বের করা হবে না।
আল্লাহ বলেছে যারা একবার জান্নাতে প্রবেশ করবে এদেরকে আর থেকে বের করা হবে না।
তাহলে এই জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন?
জান্নাতে যাওয়া কি সহজ না কঠিন? সহজ না
সহজ, মানতে পারলে সহজ, না মানতে পারলে কঠিন।
মানতে পারলে সহজ, না মানতে পারলে কঠিন।
দেখেন, কোন ব্যক্তিকে যদি বলা হয় যে তুমি কি পাঁচ ওয়াক্ত দৈনন্দিন নামাজ আদায় করতে পারবা?
দেখেন, কোন ব্যক্তিকে যদি বলা হয় তুমি কি দৈনন্দিন নামাজ পারবা?
বলবে হ্যাঁ, এটা কোনো ব্যাপার।
বলবে হ্যাঁ, কোনো ব্যাপার।
কারণ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সময় লাগে সর্বোচ্চ 1.5 ঘন্টা।
নামাজ পড়তে সময় লাগে 1.5 ঘন্টা।
কয় ঘন্টা?
কয় ঘন্টা?
1.5 ঘন্টার বেশি কি লাগবে?
1.5 ঘন্টার বেশি কি লাগবে?
দিন রাত কয় ঘন্টা বলেন তো?
দিন রাত কয় ঘন্টা বলেন তো?
24 ঘন্টা। তো এই 24 ঘন্টার ভিতরে 1.5 ঘন্টা সময় বের করা কি কোনো অসম্ভব?
24 ঘন্টা। 24 ঘন্টার 1.5 ঘন্টা সময় বের করা কি কোনো অসম্ভব?
অসম্ভব কোনো কাজ?
অসম্ভব কোনো কাজ?
আচ্ছা, আমরা যারা যুবক ভাইরা আছি বলেন তো, আমরা দৈনন্দিন দিন এবং রাতের ভিতরে ফেসবুক আর ইউটিউবকে কয় ঘন্টা সময় দেই?
আচ্ছা, বলেন, আমরা দৈনন্দিন দিন এবং রাতের ভিতরে কয় ঘন্টা সময় দেই? কয় ঘন্টা সময় দেই?
কয় ঘন্টা বলেন তো?
কয় ঘন্টা বলেন তো?
দৈনন্দিন কমপক্ষে না হলে 5 ঘন্টা তো সময় দেই, যাদের কোনো পড়ালেখা নাই, ঠিক না ঠিক বলেন?
দৈনন্দিন কমপক্ষে নাহলে 5 ঘন্টা তো সময় দেই, যাদের কোনো পড়ালেখা নাই, ঠিক না ঠিক বলেন? ঠিক না ঠিক বলেন?
ফেসবুক একটু সময় পেলে ফেসবুক, একটু সময় পেলে ইউটিউব, ঠিক না ঠিক বলেন?
ফেসবুক একটু সময় পেলে, একটু সময় পেলে ইউটিউব, ঠিক না ঠিক বলেন? ঠিক না ঠিক বলেন?
আচ্ছা বলেন তো, এই ফেসবুক কি আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে?
আচ্ছা বলেন তো, এই ফেসবুক কি আপনাকে আমাকে জান্নাত নিয়ে যাবে?
যাবে বলেন?
যাবে বলেন?
কিন্তু আল্লাহ তাআলা ওয়াদা করেছে, ইমানদাররা যদি আমলে সালেহা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে নিয়ামত ভরা জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
হ্যাঁ,
এমন জান্নাত যেই জান্নাতের ভিতরে একবার প্রবেশ করলে ওই বান্দাকে আল্লাহ তাআলা ওয়াদা করছে, ওয়াদাল্লাহি হাক্কা, তাকে আর কোনোদিনও জান্নাত থেকে বের করা হবে না।
একবার প্রবেশ করলে জান্নাত থেকে বের, সুবহান।
সুবহানাল্লাহ। তাহলে ইউটিউবকে আর ফেসবুকে সময় দেওয়া সহজ, কারণ কি জানেন?
সময় কারণ কি
কারণ এই ফেসবুক আর ইউটিউব আপনাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যায়, আর জান্নাত আর এই নামাজ 1.5 ঘন্টা সময় আপনাকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে।
আর এই নামাজ আপনাকে আমাকে জান্নাত
শয়তান 24 ঘন্টা আপনার পিছনে লেগে আছে। শয়তানের দায়িত্ব হলো আপনাকে আমাকে জাহান্নামে নেওয়া।
আপনাকে আমাকে জাহান্নামে নেওয়া, এই জন্য শয়তান
এই জন্য শয়তান আপনাকে ইউটিউবে সময় দেয়, ফেসবুকে সময় দেওয়ার সুযোগ করে দেয়, কিন্তু নামাজে সময় দেওয়ার সুযোগ করে দেয় না।
ফেসবুকে সময় দেওয়ার সুযোগ করে দেয়, নামাজে সময় দেওয়ার সুযোগ করে দেয় না।
ঠিক নেবে ঠিক বলেন?
ঠিক না ঠিক বলে না? ঠিক।
তাহলে আপনি আমি কি জান্নাতে যেতে চাই কি চাই না বলেন?
তাহলে আপনি আমি কি জান্নাতে যেতে চাই কি চাই না?
তাহলে জান্নাতে যাইতে চাইলে হলে তাহলে অবশ্যই ইবাদত করা লাগবে কার?
তাহলে জান্নাতে চাইলে হলে তাহলে অবশ্যই ইবাদত করা লাগবে। ইবাদত করা।